আপনাদের নির্বাচন নিয়ে আগ্রহ সবার মনে উকিঝুঁকি মারছে। প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে এই নির্বাচন দেওয়ার জন্য বদ্ধপরিকর। নির্বাচন কমিশন ইতিমধ্যে তার সকল কর্মচারীদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। বাস্তব অবস্থা সামগ্রিক বা বক্তব্য বিবৃতি পর্যালোচনা করলে দেখা যায় ক্ষুদ্র উপদেষ্টারা তারা আরও সময় চায়। এটা সঙ্গত কারণে বোঝা যায় যে তারা আরও ক্ষমতা, সুযোগ সুবিধা ভোগ করতে চায়। নির্বাচন না দিয়ে আরও একটু সময় ক্ষেপণ করা, আরও একটু সময় হাতে নেওয়া, নিজেদের সংগঠিত করা, অথবা বর্তমানে যে সুযোগ সুবিধা চেয়ারে থেকে পাওয়া যাচ্ছে এগুলাকে ত্বরান্বিত করা। অন্যদিকে বৃহত্তর রাজনৈতিক জনপ্রিয় দল BNP যত দ্রুত সম্ভব নির্বাচন চায়, কারণ তারা দেখছে আওয়ামী লীগ মাঠে নাই। এ অবস্থার মধ্যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে BNP নির্বাচিত হবে, তারা সরকার গঠন করবে, এমন ধারণা তারা করতেই পারে। অন্যদিকে নির্বাচন নিয়ে এত গুজব, এত কান কথা গত কয়েকদিন জাতিকে ঝালাপালা করে রেখেছিল। একদিকে প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, তাদের বৈঠক আলোচনা নিয়ে গুজবের কোনো শেষ নাই। শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা নিশ্চিত করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা উনি নির্বাচন দিতে চান, ওনার ইমেজ সমুন্নত রাখার জন্য তিনি একটা নির্বাচন দিবেন। রাজনৈতিক দলের কাছে, নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করে যাবেন। বাস্তবতা হলো শান্তিপূর্ণ নির্বাচনের মতো বাস্তব পরিস্থিতি এখনো তৈরি হয়নি। পুলিশ ঠিক নাই, প্রশাসন ঠিক নাই, আইন শৃঙ্খলার উন্নতি হয় নাই, মব কালচার এখনো চলছে। এমন অবস্থা যদি হয় তাহলে ভোট কেন্দ্রে একটা মব যাবে সকাল 10টায়, যে পাশে যে রিটার্নিং অফিসারকে বলবে ঘোষণা করুন অমুকের নাম, সালাউদ্দিন, কালাউদ্দিন, রহিমউদ্দিনের নাম ঘোষণা করেন। আগে যেমন দিনের ভোট রাতে হয়েছে, এখন 9টার ভোট 10টার সময় ঘোষণা করা হবে একজনের নাম, তাতে ভোট পড়লো আর না পড়লো সেই দুর্নাম কি ঘোচাতে পারবে? সামগ্রিক অবস্থায় বাস্তব পরিস্থিতি উন্নতি করতেই হবে, তা না হলে একটা গ্রহণযোগ্য সুনামের নির্বাচন করা বর্তমান পরিস্থিতি যা আছে এর মধ্যে সম্ভব নয়। আশা করছি সরকার কঠোর হস্তে মব কালচার বন্ধ করবেন, আইন শৃঙ্খলা উন্নতি করবে, তারপর দ্রুত নির্বাচন দিবেন, এটাই সকলে আশা করছে। ধন্যবাদ। নির্বাচনে কোনো বিকল্প নেই।